যাদের মা বাবা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ রাসূল বলছেন যাদের আছে তাদের সাথে তো ভালো ব্যবহার করবাই, কিন্তু যাদের নাই তাকে জিজ্ঞেস করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, যাদের পিতামাতা নাই তাদের জন্য কি করার? আমাদের অনেকেরই আছে, মা চলে গেছে, বাবা চলে গেছে, আমারও আব্বা জান দুনিয়ায় নাই, মা আছে, অনেকের মাও নাই বাবাও নাই। তাহলে যারা চলে গেছে তাদের জন্য কি করণীয়? রাসূল বলেন তাদের জন্য চারটা করণীয়। একটা হলো তাদের জন্য দোয়া করা, মাগফিরাত কামনা করা, ওসিয়ত পূর্ণ করা, আর তাদের জন্য দান সদকা করা, যাতে ওই কবর জগতের মধ্যে তারা একটু শান্তিতে থাকে। আজকে আমাদেরকে এই দুনিয়া এত কষ্ট করে প্রতিষ্ঠিত করে রেখে গেছে, কবরে পড়ে গেছে, থাকলে হয়তো দৈনিক বাজার করে, মাসিক বাজার করে হাজার হাজার টাকা হয়তো আমার খাওয়ানোর সুযোগ ছিল, কিন্তু এই টাকাটাও যদি আল্লাহর ঘর মসজিদে আমরা দান করি, ওই কবরের মধ্যে আপনার মা বাবাকে আল্লাহ তাআলা আপনার চাইতে আপনি যা আদর করতেন তার চাইতে জান্নাতি নাজ নিয়ামত দিয়া কবরের মধ্যে আপনার মা বাবাকে আল্লাহ তাআলা আরো শান্তিতে রাখতে পারেন। কি বলেন, পারে কিনা? অবশ্যই পারেন। এই জন্য যাদের মা নাই বাবা নাই, নেক নিয়ত করবেন, মায়ের জন্য নিয়ত করে আল্লাহর ঘর মসজিদে দান করবেন। এই জুমার দিন আসলে মাসে একটা নিয়ত করবেন যে আমার মা বাবা থাকলে তো দুই হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা খরচ হইতো, আমি কমপক্ষে আমার মা বাবার জন্য কিছুই তো করতে পারলাম না, অন্তত মসজিদে এক হাজার দুই হাজার টাকা দান করব। এইভাবে করে জুমার দিন একশো টাকা দুইশো টাকা পাঁচশো টাকা পঞ্চাশ টাকা যে যা পারেন মা বাবার স্মরণে দান করবেন। আপনাকে কত কষ্ট করে এই দুনিয়ায় সব কিছুই তো রেখে গেছে। হাদিস শরীফের মধ্যে আসছে, আমাদের দিকে তাকায় থাকে জুমার দিন আসলে, একটা মাহফিল আসলে, অনুষ্ঠান আসলে, পাঁচ ওয়াক্ত নামাজ আসলে, কিতাব রুহের মধ্যে আসছে যে আমাদের দিকে তাকায় থাকে। যদি কোনো সওয়াব আমরা পাঠাই, ওই সওয়াবের উসিলা করে কবরবাসীকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। আমাদেরকে ডেকে ডেকে বলতে থাকে, সন্তান দুনিয়ায় সব রেখে আসলাম, জায়গা জমি বাড়ি গাড়ি টাকা পয়সা কিছুর ভাগ চাই না, কিছুই আমার কবরের মধ্যে আর প্রয়োজন নাই। তবে একটা জিনিস খুব জরুরি, সেটা হলো তোদের চোখের পানি আর দান সদকা। তোদের চোখের পানির এত দাম, এই কবরের মধ্যে যদি আমরা কেঁদে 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 কবর ডুবিয়ে সাগর বানায় দেই, তারপরেও আল্লাহ কবর আযাব বন্ধ করবেন না, এটা নিয়ম নাই। কিন্তু তোদের চোখের পানি চোখ থেকে গালবে জমিনে পড়ার আগে আমাদের কবর আযাব আল্লাহ ঠান্ডা করে দেয়। সুবহানাল্লাহ। বড় আশা নিয়া ভরসা নিয়া আমাদের দিকে তাকা আছে। যেই মানুষটা কবরে পড়ে গেছে সেই বুঝে যে কিসের মধ্যে পড়ে গেছে, আমরা এখন বুঝি না। একটা ডুবন্ত সাগরের মধ্যে পড়লে যেমন মানুষটা অসহায় অবস্থায় হয়ে তাকায় থাকে, ঠিক তদ্রূপ অসহায় মানুষের মতো আমাদের দিকে তাকায় আছে। সাগরে পড়া মানুষগুলি যেমন ওই সাগরের মধ্যে পড়ার পরে তাকায় থাকে কিছু ভেসে আসে কিনা, এমন সময় যদি একটা কচুরিপানা আসে, একটা লঞ্চ আসে, ট্রলার আসে, তার মনটা ভরে যায় যে না, এই নৌকাটা ধরে, কলা গাছটা ধরে অবশ্যই আমার জীবনটা হয়তো আমি বাঁচাতে পারবো। ঠিক তদ্রূপ কবরবাসীগুলি আমার দিকে তাকায় আছে একটা উসিলার জন্য। সন্তান যখন দান করে, দোয়া করে, চোখের পানি ছেড়ে আপনি নিজে কাঁদবেন। আজকে এই জুমার দিন যার যার বাবার জন্য নিজে নিজে কাঁদবেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যাদের সুযোগ আছে, কবর কাছে আছে, কবর জিয়ারত করবেন। আপনি তাদের জন্য এই শুক্রবার দিন, জুমার দিন দোয়া করবেন। মা বাবাকে ভুলে যাবেন না। কবরে চলে গেছে কিন্তু ভুলে যাবেন না। এমন সন্তান আছে পাঁচ বছর হয়ে যায়, দশ বছর হয়ে যায়, বাবার কবরের সামনে গিয়ে দাঁড়াবে এমন একটা সুযোগ হয় না। কি আছে না নাই? আপনি ভুলবেন না। কেন ভুলে যান? মা বাবাকে ভুলবেন না, কবর জিয়ারত করবেন, দূরে থাকলে এখানে বসে করবেন। মা বাবাকে কোনো প্রকার ভোলা যাবে না। তাদের জন্য আল্লাহর কাছে সব সময় দোয়া করবেন। আপনার দোয়াটা আপনার বাবার জন্য অনেক দামি, অনেক দামি। আপনি আলেম না হইতে পারেন, আপনি জেনারেল মানুষ, কিন্তু আপনার দোয়াটা আপনার বাবার জন্য অনেক দামি একটা দোয়া। সুতরাং আপনি আপনার জায়গা থেকে বাবার জন্য, মায়ের জন্য রব্বির হামহুমা এই দোয়াটা পড়ে সব সময় দোয়া করবেন। যাদের পিতামাতা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ রব্বুল আলামিন সবাইকে যেন মাফ করে দেয়, বলি আমিন, জোরে বলি আমিন। আর এই যে কবরটা জিয়ারতের কথা বললাম, কবর জিয়ারত করলে দুইটা লাভ হতে পারে। এই জিয়ারতের দোয়ার কারণে, সন্তানের চোখের পানির কারণে আপনার মা বাবার কবরটা আল্লাহ জান্নাতের টুকরা বানায় দিবে। আর দ্বিতীয় নাম্বার, আপনার কবরটার কথা আরো বেশি স্মরণ হবে। কথা কন ঠিক কিনা?